আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে কিছু আপনাদের জন্য শার্ট প্যাটার্নের নাইটের কালেকশন নিয়ে এসেছি। এগুলো অনেক সুন্দর থাকবে, একদম সামার ফ্রেন্ডলি গেঞ্জি কাপড়ের এক্সপোর্ট কোয়ালিটির, খুবই আরামদায়ক থাকবে। এগুলো সবগুলো থাকবে হচ্ছে আপনার ফ্রি সাইজ, হ্যাঁ খুবই আরামদায়ক। দামটা শুনলে আকাশ থেকে পড়বেন। বাটনগুলো ওপেন করা যাবে মাত্র দুইশো বিশ টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে। ওয়াও, এই কালারটা দেখছেন কত সুন্দর। হ্যাঁ, সবগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
এগুলো শার্ট প্যাটার্নের থাকবে শর্ট স্টাইলে। হ্যাঁ, এগুলো সবগুলোই শর্ট স্টাইলে শার্ট প্যাটার্নের থাকবে। আহ দেখেন কত সুন্দর, ওয়াও, কাপড় কোয়ালিটি একদম থাকবে হান্ড্রেডে হান্ড্রেড।
কাপড় কোয়ালিটি
এছাড়া যারা প্রিন্টের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে এগুলো। কালারটা দেখছেন কত নাইস একটি কালেকশন। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
অনলি দুশো বিশ টাকা।
আরো আছে কিছু কালার, সেগুলো দেখিয়ে দিচ্ছি। দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি চলে আসবেন বা পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ওয়াও, পরেও আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, কাঠালি কালার। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। লাস্ট ওয়ান আরেকটা আছে ছোট ছোট কালো প্রিন্টের মধ্যে,
এগুলো গেঞ্জি কাপড়গুলো খুব ভালো,
খুবই আরামদায়ক, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির উপর থাকছে।
এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে, লাস্ট ওয়ান এটা ছিল। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।